তিস্তাকে ঘিরেই দুপারের মানুষ স্বপ্ন দেখেন, স্বপ্ন বোনেন সোনার ফসল ফলানোর। সে তিস্তাই যেন তাদের এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। তিস্তা পাড়ের মানুষজন জানাচ্ছে যে তাদের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে সোনার ফসল ফলায় যে তিস্তার মাটিতে, সে ফসল যেন সোনা না হয়ে যেন আংরা হয়ে যায় একটি দেশের শাসনে, একটি দেশের একঘেয়ে মেধার কারণে। পার্শ্ববর্তী যে দেশটি, যেটি তিস্তাকে এককভাবে শাসন করার কারণে খরার সময় অতি খরা, বন্যার সময় অতি বন্যা, যেটি আসলে তাদের কাছে মনে হয় যেন তিস্তা এখন মরার উপর খাড়ার গা। এখানকার সমাবেশে দুই দিনের যে তিস্তা আন্দোলনের যে সমাবেশ, সে আন্দোলন থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, তারা দাবি করতেছিলেন।
আপনারা জানেন যে কুড়িগ্রাম সহ রংপুরের বৃহত্তর রংপুরের ৫ জেলার মানুষের কাছে, তিস্তা অববাহিকার লক্ষ লক্ষ মানুষের কাছে আমাদের তিস্তা কিন্তু একটা দুঃখের নাম। এই তিস্তার সাথে জড়িয়ে আছে হাজারো মানুষ, লক্ষাধিক মানুষের সম্পদ হারানোর গল্প, জমি হারানোর গল্প, ভিটে মাটি হারানোর গল্প। এই গল্পগুলোকে একটা আপনার স্বপ্নে রূপান্তরিত করার জন্য কিন্তু এখানে আন্দোলনের জন্ম হয়েছে। আমরা চাই তিস্তায় একটা স্থায়ী প্রকল্প গ্রহণ করা হোক, আমরা চাই তিস্তাকে ঘিরে একটা মহা পরিকল্পনা গ্রহণ করা হোক, যাতে স্থায়ীভাবে এই অঞ্চলে এই মানুষগুলোর ভাঙন, সম্পদ সব কিছুই রক্ষা পায়। এবং এই মানুষগুলো নতুন একটি স্বপ্ন নিয়ে কিন্তু এই দুই দিনের কর্মসূচিতে অংশ নিয়েছে। আমরা বিশ্বাস করি এই আন্দোলনের জনক হলো আসাদুল হাবিব দুলু। উনি এই বৃহত্তর রংপুরের ৫ জেলায় কিন্তু এই আন্দোলনটা সম্প্রসারিত করেছেন এবং এই আন্দোলনের সাথে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সম্পৃক্ত হয়েছে। শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, কৃষক, কামার, কুমার, তাঁতি, সব ধরনের মানুষ কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছে। এটা কিন্তু রাজনৈতিক কোনো আন্দোলন না, এই সাধারণ মানুষের বাঁচা মরার আন্দোলন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমি মোহাম্মদ মশিউর রহমান, আমাদের দীর্ঘদিনের পরিকল্পনা হল মহা পরিকল্পনা বাস্তবায়ন যদি হয়, এখানে জনগণের উপকৃত হবে এবং সরকারের রাজস্ব বাড়বে।
আমি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। তিস্তা মহাপরিকল্পনা, আমি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ থেকে 15 বছর থেকে এই তিস্তা আন্দোলনে যুক্ত আছি। আমি চাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক, এই সরকার হোক যে সরকারে হোক, আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। তিস্তা রক্ষা নয়, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে আমাদের এলাকায় বেকারত্ব দূরীকরণ হবে, আমাদের এলাকা উন্নয়ন হবে, গোটা রংপুরবাসী এলাকায় উন্নত হবে, বিভাগে উন্নত হবে। আমরা আমাদের জীবন জীবিকা করে খাইতে পারবো।
পানি দেয় তখন আবাদ নষ্ট হয়, যখন পানি দেয় তখন আপনার বোঝাই করে দিয়ে আবাদ নষ্ট হয়ে চলে যায়। বন্যার সময় তিনবার এক জমি দুইবার করে গেছে এবার। এখন আছে বাদাম আর পেঁয়াজ, এই সেদিনকে ফির পানি ছাড়িয়ে দিয়েছে অফ করছি দিয়ে আমার পেঁয়াজগুলো জ্বলে গেছে, সেটা দেখতে পারেন এলাও।
যে আসলে তাদের যে ন্যায্য দাবি, পানির যে ন্যায্য হিস্সা, এটি ভারতের কাছে যথোপযুক্ত আদায় করতে সরকার সচেষ্ট হবে। পাশাপাশি মেগা প্রকল্প বাস্তবায়ন করতে পারলে তাদের যেমন জীবন মানের উন্নয়ন ঘটবে, তেমনই তারা ফিরে পাবে সে তাদের হারানো ঐতিহ্য, তিস্তাপাড়ের মানুষের যে হারানো যে দিন, হারানো যে গান ফিরে আসবে তাদের মাঝে সুখ স্বাচ্ছন্দ্য। তারা প্রত্যাশা করে যে আসলে বাংলাদেশ সরকারের যেন ভবিষ্যতে আর নতজানু কারণে যেন বাংলাদেশের প্রতি অমানবিক কোনো আচরণ করতে পারে না ভারত, তিস্তার প্রতি কোনো অমানবিক আচরণ করতে পারে না ভারত, এটি যেন আরও সচল থাকে, এই রকম দাবি তারা নিয়ে এগিয়ে নিয়ে যাবে। প্রয়োজনে তারা বিশ্ব দরবারে তাদের দাবি জানাবে যেন বাংলাদেশকে যেন তারা কখনো চক্ষু রাঙাতে না পারে একটি দেশ।